আগামী মাস থেকে রাজ্যে বাড়ছে মদের দাম। রাজ্যে আবগারি দপ্তরের ওয়েবসাইটেও সেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী পয়লা ডিসেম্বর থেকে বর্ধিত দামে কিনতে হবে মদ। দেশি বিদেশি সমস্ত ধরনের মদের ওপরই বাড়ছে শুল্ক, তবে বিয়ারের দাম এখনই বাড়ছে না। রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যের ডিস্ট্রিবিউটার হোলসেলারদের নির্দেশ দেওয়া হয়েছে যে চলতি বছরের তিরিশে নভেম্বরের মধ্যে যতটা সম্ভব পুরনো দামে স্টক বিক্রি করতে হবে। তবে তারপরও যে মদ বিক্রি করা সম্ভব হবে না, সেগুলি নতুন দামের আওতায় আসবে এবং তাতে নতুন নির্ধারিত মূল্যের স্টিকার লাগাতে হবে বাধ্যতামূলকভাবে। গ্রাহকরা যাতে সংশোধিত মদের দাম বুঝতে পারেন এবং তাদের মধ্যে কোনো বিভ্রান্তি তৈরি না হয়, সেই কারণেই এই সিদ্ধান্ত। ডিসেম্বর মাস এবং নিউ ইয়ার নিউ ইয়ার ইভে রাজ্য জুড়ে মদের বিক্রি রেকর্ড হারে বাড়ে। মদের মূল্য বৃদ্ধি পাওয়ার পরেই কি সেই চিত্রে কোনো রকম পরিবর্তন আসবে, চিন্তায় ব্যবসায়ীরা। সূত্রে খবর, একশো আশি মিলিলিটারের মদের দাম দশ থেকে কুড়ি টাকা পর্যন্ত দাম বাড়তে পারে। সাতশো পঞ্চাশ মিলিলিটার মদের বোতলের দাম বাড়তে পারে তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত। তবে এখনো আবগারি দপ্তর এমআরপি লিস্ট বার করেনি। এ মাসের শেষেই সেই লিস্ট বেরোবে বলে জানা গিয়েছে। Bureau report, the United India News.